হুম, এই যে আজ এই সুদীপ্তা ট্যাংরা মাছ রান্না করবে। ট্যাংরা মাছটা তুই ইয়ে দিয়ে মাখিয়ে নিচ্ছিস, হলুদ আর নুন দিয়ে মাখিয়ে নিচ্ছিস না?
হলুদ আর হুম, হালকা করে মাখিয়ে নেবো একটু, দিয়ে ভাজ
আচ্ছা আচ্ছা, তো একটু জোরে জোরে কথাগুলো বল, শোনা শোনা যাবে না তাহলে, তুই বলে দে। ট্যাংরা মাছটা মাখাচ্ছে হলুদ দিয়ে আর নুন দিয়ে।
হলুদ।
ও দারুণ রান্না করে, ভীষণ ভালো রান্না করে।
এর
কালকে রান্না করেছিলি চিংড়ি আর কচুরলতি, অসাধারণ হয়েছিল।
হুম।
হুম, এই যে সুদীপ্তা আজকে ট্যাংরা মাছ রান্না করবে, ট্যাংরা মাছ ওই যে নুন হলুদ মাখিয়ে রাখে। এই যে বন্ধুরা, এই যে আর ঠিক ট্যাংরা মাছ ভাজা হচ্ছে, এগুলো ছিটে আছে কিন্তু সুদীপ্তা, ওরে বাবারে, এই যে ভিডিও করতে ফটাস ফটাস করে আওয়াজ হচ্ছে। এই যে বন্ধুরা, আমার পাঁচ ফোড়ন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন, এবং অবশ্যই ভালো লাগলে এটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন। এটা ভাজা হচ্ছে মাছ, তারপরে পরপর আমি এই যে মাছ ভাজা হয়ে গেছে, ট্যাংরা মাছ তখন মাখানো ছিল, এই যে ভাজা হয়ে গেছে। এখানে আলু কেটে রেখেছে, পেঁয়াজ কেটে রেখেছে, টমেটো, আর এটা জিরে আদা বাটা না রে, তাহলে রসুন, আদা রসুন কাঁচা লঙ্কা।
না, রসুন তো আদা।
আচ্ছা, আর এখানে কচু, কচুগুলো সেদ্ধ করে রেখেছে। এই এই যে বন্ধুরা, ট্যাংরা মাছটা অবশেষে হলো, একবারে দুর্দান্ত রং হয়েছে, ভীষণ সুন্দর, দেখুন খুব সুন্দর কালার এসেছে। হুম, এবার খেতে কেমন হবে সেটা জানি না, তো দেখা যাক, খাওয়ার পরে আবার বলা হবে কেমন হয়েছে সঙ্গে। বন্ধুরা, এই যে শেষমেশ ইয়ে ওই যে ট্যাংরা মাছের হলো, ট্যাংরা মাছটা রান্না করেছে, তার সাথে রান্না করেছে এই যে কলমি শাক, তারপরে কচুর লতি, স্যালাড, ভাত, আর সুন্দর করে সাজিয়ে এই যে দিয়েছে। এবার খাওয়ার পরে ওর বলবে যে কেমন হয়েছে। না, দেখতে অসাধারণ হয়েছে না কালারটা, দেখতে কিন্তু দারুণ হয়েছে, খেতেও সুন্দর হবে, খুবই সুন্দর হবে। তো ঠিক আছে, ভালো লাগলে অবশ্যই আমার ইয়েটা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন এবং লাইক করবেন। অবশ্যই কমেন্ট করবেন কেমন হয়েছে জানাবেন। আর যারা সাবস্ক্রাইব এখনও করে, মাছটা খেয়েছো? মাছটা ইয়ে রান্না, তোমার বৌমা রান্না করেছে আজকে এত যত্ন করে, ট্যাংরা মাছ দারুণ সুন্দর করে আজকে, মানে ট্যাংরা মাছটা যে ইয়েটা খেলে সব কেমন হয়েছে দেখো তো।
হ্যাঁ। হুম। হুম। দারুণ হয়েছে।
হুম, দেখতে তো হেভি হয়েছে, আহা হা, দেখতে সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে দেখতে।
হুম।
তুমি খেয়ে বলো একটু কেমন হয়েছে, ফিডব্যাকটা দাও, ফিডব্যাকটা দাও ভালো করে খেয়ে।
ভালোই হয়েছে। ভালোই হয়েছে। দারুণ লাগছে।
হুম, আমি
হুম। হুম, সত্যি।
আজকে আজকে মানে ও বাজার করেছে, ওরা বাজার করে তারপরে রান্না করেছে, কলমি শাক রান্না করেছে। বন্ধুরা, আমাকে এবার ভিডিওটা এখানেই শেষ করতে হবে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আপনারা জানাবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আপনারা কেউ কমেন্ট করছেন না, এবার কমেন্ট না করলে আমি তো ঠিক বুঝতে পারি না না আমার আমি কেমন করছি, কীরকম হচ্ছে, আপনাদের ভালো লাগছে কিনা। তারপর সাবস্ক্রাইব, সাবস্ক্রাইবটা একটু প্লিজ প্লিজ একটু সাবস্ক্রাইবটা করবেন, হ্যাঁ। আর কমেন্টটা ভীষণ জরুরি, সাবস্ক্রাইব কমেন্ট এগুলো ভীষণ জরুরি। তার কারণ কমেন্টটা না করলে তো আমি তো বুঝতে পারছি না যে আপনাদের ভালো লাগলো কিনা, খারাপ লাগলো কিনা, বা কেমন করবো একটু আমাকে ইয়েও দিতে পারেন যে কেমন করে করলে ভালো লাগবে সবার, এরকম যদি একটুখানি মানে ইয়ে দেন তাহলেও আমার ভালো লাগবে। হ্যাঁ, তো আমি নিজে নিজে যা এরকম পারি, কিন্তু কমেন্টটা এলে আমার একটু সুবিধা হয়ে যায়। কিন্তু কমেন্টটা একদমই দেখছি, কমেন্টটা মানে ভিউ হচ্ছে মোটামুটি যেরকম ভিউ হচ্ছে, কিন্তু ভিউ যারা দেখছেন তারা যদি একটু কমেন্ট করে দেন বা একটু লাইক করে দেন তাহলে খুব ভালো হয়। এটা আমার একটা অনুরোধ থাকলো। হ্যাঁ, সাবস্ক্রাইব আর একটু লাইক কমেন্টটা করে দেবেন। নমস্কার, ভালো থাকবেন, আবার পরের ভিডিওতে দেখা হবে অবশ্যই, পরের ভিডিও নিয়ে আসবো আর কি আমি। ওকে।